এই যে জলের ভাবটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শিলচরের শিব কলোনি, কৃষ্ণনগর। তো দেখুন, কৃষ্ণনগরের জলটি অনেক বেশি। ঘরেতে সবের প্রত্যেকের ঘরে জল আছে। যারা নিচু জায়গায় আছে, ঘরে দোতলা নেই, তাদের তো অনেক কষ্ট হয়েছে। এটা হচ্ছে আপনার শিব কলোনি পুল। এখানে দেখতে পারবেন আপনারা যে এখানে জেসিবি লাগিয়ে জাবরা পরিষ্কার করা হচ্ছে। আপনার ড্রেনে অনেক জাবরা জমে গেছে, তো এগুলো সব জাবরা মিউনিসিপ্যালিটি জেসিবি লাগিয়ে সব পরিষ্কার করা হচ্ছে।
লাইভ ছাড়তাম নি? লাইভ ছাড়তাম নি? লাইভ ছাড়ো, লাইভ ছাড়ো।
ওদিকে নে, গাড়িটা ওদিকে নে, এদিকে কেন আইডিয়া, গাড়িটা ওদিকে নে, গাড়িটা ওদিকে নে, গাড়ি নিয়ে বাড়াই দিয়ে ওরা।
বৃষ্টিটা না দিলে রে বা।
আপনি তো শিব কলোনি থাকেন, শিব কলোনি এরকম জল দেখেছেন নাকি?
হ্যাঁ, দেখেছি।
আপনার ঘরে কতটুকু জল?
আমার ঘরে জল নেই। জল নেই আমার ঘরে।
আপনি তো শিব কলোনির বাসিন্দা, আপনার ঘরে কতটুকু জল?
তরণী রোড।
তরণী রোড নি?
হ্যাঁ।
আগে তো শিব কলোনি ছিলেন। তা জল কতটুকু আপনার ঘরে?
আমার ঘরে তো পাতা জল।
আর আপনার বাপের বাড়িতে?
বাপের বাড়িতে কোমর ডুবে গেছে, কোমর অবধি জল।
কোমর অবধি। এরকম জল দেখেছেন নাকি আগে?
দেখেছি 2022-এ।
এইটা তো ফ্লাডে, এরকম বৃষ্টির জমা জলে দেখেছেন নাকি?
দেখিনি। দেখিনি।
এটা কারণটা কি?
রাস্তাঘাট সব নালা উলা সব বন্ধ, তার জন্য।
আচ্ছা, এখন তো কাজ চলছে।
সব ডুবাইল।
সোনাই রোড রামকৃষ্ণ সরণির জল, এতই জল হয়েছে বোঝানো যাচ্ছে না, কারণ এই রকম সোনাই রোডে জল পাইনি জমা জলের। বৃষ্টির জলে এত জল হয়েছে আমরা আজকে পর্যন্ত পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন কী হারে জল হয়েছে এখন। এরকম জল পাইছিলাই নি কোনোদিনও?
2-3 বছর আগে পাইলাম।
এটা তো ফ্লাডের জল, এরকম বৃষ্টির জল পাইছিলা নি?
বৃষ্টির জল তো পাইছি না। এখন ব্যাপার হচ্ছে আমরা শুনি একটা রাস্তাটা যেহেতু একটা বাঁধ বানানি হয়েছে, তো বাঁধের মধ্যে হয়েছে তো গললেই তো ডুববই। আর 2022-এ আমরা একটা প্ল্যান করছিলাম যে আমরা একটা নৌকা কিনবো, কিন্তু কিনা হয়েছে না। বাট ভাবছি এবার কিনে নিলে ভালা হয়, জলটা নামলে পরে অ্যামাজন থেকে এটা লই নিলে তো অ্যাটলিস্ট এরকম জল হইলে সব একটু পার করানো যাইব।
তা আমরা যেটা দেখতে পারলাম যে এরকম তো প্রত্যেক বছর মনে হয় এরকম বৃষ্টির জল আমরা ভুগতে লাগবো নাকি?
এটা ওবার ড্রেন পরিষ্কার করলে মেবি নাও হইতে পারে। এখানে শ্রীমান রাজদীপ রাস্তা দিয়ে আইতে আইতে জলে আটতে টায়ার্ড হয়ে গেছে, দাঁড়াই গেছে।
Thank you.
জায়গার মধ্যে আসছিল, এমনি এমনি করে এই করে ইসলাম।
এরকম আপনি তো এইগুলো বহুত দিন থেকে আসুন, তো এরকম জল পাইছুন না বৃষ্টির জলে? এরকম জল হইছে?
22-ও তো আমি পাইছি।
22-এ তো ফ্লাড হইছে।
পাইছি না, 22-ও তো আপনার যেটা নদীর জল ঢুকছিল, বাট এটা পুরা বৃষ্টির জল। এখন যদি নদীর জল বাড়ে, তে মোটামুটি এই বৃষ্টির জলে যদি অতটুকু জল হয়, নদীর জলে কতটুকু হইব?
অ্যামাজনও দেখছি তোর নৌকা যেটা, মোটামুটি চারজনের নৌকার দাম কত, 8000 না কত দেখছি।
কোয়া যেত না।
তো ভাবছি 2000 2000 দিয়ে একটা নৌকা লই লিব।
নৌকা ডেলিভারি দিত না তো।
এখন না, জল কমলে পরে। এটা তো পাম্প দিয়ে এরপরে চলবো না।
নৌকা ডেলিভারি দিতে।
বর্ষার সিজন তো রয়েছে, এটা তো স্টার্টিং, আরো 2 মাস ফেস্টিভ্যাল।
তোমার ঘরে জল ঢুকছে নি?
আমার ঘরে আঁটু জল।
ঠিক নি?
2 মাস আমরা
তো একটা পজিটিভ জিনিস আছে, জলটা একটু কমছে আগের থেকে। কালকে রাতে যেরকম বেশি আসলো।
তা আশা করি এরকম বৃষ্টি কম থাকলে মনে হয় জলটা কমবো।
ও, এটা তো কমার তো কথা, কিন্তু এখন আবার দেখে এলাম মোবাইলও রেড অ্যালার্ট আবার দিলাইছে, বৃষ্টি হইতেও পারে। বাট ওইটা রিপোর্টও কর বৃষ্টি হওয়ার
হওয়ার চান্সেস আছে না নি?
চান্সেস আছে, দেখি, হোপ সো।